সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে লইয়া আইছি 2026 সালের সেই বিখ্যাত পাদের অডিশন। এই অডিশনে আমাদের মাঝে যুক্ত হয়েছে সারা বিশ্ব থেকে বিভিন্ন সারে জাহানের পাদারু। এদের পাদ এতই তীব্র, এতই প্রখর যে এদের পাদের শব্দে, এদের পাদের তীব্রতায় নদী, নালা, খাল, বিল শুকিয়ে যায়। এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেই বিশ্ববিখ্যাত পাদারুদের সাথে, যাদের পাদের তীব্রতায় সেই ক্যালিফোর্নিয়ার একটি জঙ্গল দাবানলে সে পুড়ে গেছিল। আরও একজনকে পরিচয় করিয়ে দেব, যার পাদের তীব্রতা এতই প্রখর ছিল, 2019 সালে তিনি একটি পাদ মেরেছিলেন এবং সেই পাদের তীব্রতার কারণে 181 জন মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করেছিলেন। আমাদের সামনে যে পাদারু রয়েছেন, সে বিশ্ববিখ্যাত একজন পাদারু। 2019 সালে তিনি পাদারুর বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। তিনি 1952 সালে তিনি একটি পাদ মেরেছিলেন এবং ক্যালিফোর্নিয়ার সেই দাবানল তৈরি হয়েছিল। প্রিয় দর্শক, এখন যে আমরা পাদারুর কাছে চলে যাব, সে পাদারুটি হচ্ছে এমনই এক বিশ্ববিখ্যাত পাদারু যার কথা না বললেই নয়। এই পাদারুর নাম স্পাইকার পাদারু। 2017 সালে সে একটি আপেল গাছে বসে পাদ মেরেছিল এবং সেই আপেল গাছটি বাস্ট হয়ে ইন্ডিয়ায় পুরো দাবানল সৃষ্টি করেছিল। এখন যে পাদারুর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, সেটা হচ্ছে 3 নম্বর পাদারু। দেখতে ছোট হলেও ছোট মরিচে ঝাল বেশি যেরকম হয়, তার পাদ এতই তীব্র, এতই ভয়ঙ্কর, এতই ভয়ানক, সেটা আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো না। কিন্তু ভয়ঙ্করের সাথে সাথে তার পাদ সুমিষ্ট, সুঘ্রাণ ছড়িয়ে দেয় পুরো পৃথিবীতে। আর সর্বশেষ 4 নাম্বার কনসেপ্ট যে আমাদের যে প্রার্থী, তার কাছে চলে যাব। এনার নাম হচ্ছে বম বম পাদারু। নামটা উচ্চারণ করতে আমার একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, এনার পাদের কথা আমি কি বলবো, এনার পাদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ পাদ। এই পাদের উপরে কোনো পৃথিবীতে পাদ আছে বলে আমার মনে হয় না। এনার পাদ এতই শক্তিশালী, এতই তীব্র, যেটা হচ্ছে পারমাণবিক বোমার চেয়েও খুবই ভয়ঙ্কর। আপনারা জানতে পেরেছেন, তিনি ইসরায়েলে একটি পাদ মেরে দিয়ে আসছিলেন এবং ইসরায়েলের অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে সেই পাদে। দর্শক, আমাদের এখানে যে পার্টিসিপেট করেছিলেন যে পাদারুরা, তাদেরকে আমরা এখন ডেকে নিব আমাদের মঞ্চে। প্রথম যে পাদারু, তার নাম হচ্ছে রসহিন্টন পাদারু। আমি এখন মঞ্চে ডেকে নিচ্ছি রসহিন্টন পাদারুকে। আপনি মঞ্চে এসে আপনার পারফরমেন্স দেখান।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে রসিংটন পাদারুর যে পাদ, তার পাদের এতই তীব্রতা এবং গতি, মোটামুটি আমার মনে হয় তার পাদটা একটু গতির চেয়ে সুমিষ্ট বেশি। আপনারা নিজেরাই নিজেদের চোখে দেখতে পেলেন। আমার মনে হয়েছে যে তার পাদটা একটু সুমিষ্ট এবং মধুর। যাই হোক, আমরা এখন চলে যাব পরবর্তী পাদারুর কাছে। দর্শক, আপনারা দেখতে পেলেন আমাদের দ্বিতীয় প্রতিযোগী স্পাইকার পাদারু। এবার আমরা ডেকে নিব তৃতীয় পাদারু। যে বলছিলাম ছোট মরিচে ঝাল বেশি, ঠিক সেই পাদারু আমাদের মাঝে এসে হাজির হবেন এখন। স্টার্ট। আমি প্রথমেই বলছিলাম যে ছোট মরিচে ঝাল বেশি, ঠিক সে সেই কাজটাই করেছে। প্রিয় দর্শক, এখন আমরা মঞ্চে ডেকে নিব আমাদের সর্বশ্রেষ্ঠ প্রতিযোগী। তার ব্যাপারে আমি মুখে কিছু বলতে চাচ্ছি না, আমরা দেখব সামনে দাঁড়িয়ে, আপনারা সবাই দেখবেন, মন খুলে দেখবেন। তার নাম bomb bomb royal. সে বোম বোম রয়েল নাম শুনে আপনারা হয়তো কল্পনা করতে পারেন যে এর পাদ কিরকম হবে। আসলে আমি বলেছিলাম যে এর পাদ এতই প্রখর হয় যে পুরো পৃথিবীতে জলাশয় তৈরি হয়। দর্শক, আপনারা দেখতে পেলেন বোম বোম রয়েল আমাদের এখানে এসেছিল এবং তার পারফরমেন্স, আসলে তার পারফরমেন্স যতটা আশা করেছিলাম ততটা বেটার হয়নি। আমরা এই মুহূর্তে আমরা প্রথম যে প্রতিযোগী ছিল, আমরা তাকেই বিজয়ী হিসাবে ঘোষণা করলাম।